তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালানোর সময় এই কথাটি অবশ্যই বলবেন। হিন্দু সংস্কৃতি সন্ধ্যা হলে গৃহস্থ বাড়িতে তুলসী তলায় দেওয়া হয় প্রদীপ। মনে করা হয় সন্ধ্যাবেলায় তুলসী তলায় প্রদীপ না জ্বালালে তার গৃহস্থের জন্য অমঙ্গল কারণ হতে পারে। তাই সন্ধ্যাবেলায় তুলসী তলায় অবশ্যই প্রদীপ জ্বালাতেই হয়। কিন্তু রবিবার তুলসী তলায় প্রদীপ জ্বালাতে নেই। যখন সন্ধ্যাবেলার সময় প্রদীপ জ্বালাবেন তুলসী তলায়, তখন এই কথাটি অবশ্যই তিনবার বলবেন। তুলসী তলায় দিচ্ছি প্রদীপ, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ। বাতি দেখায় সন্ধ্যাকালে যেন তবে রবে তিন কুলে উজলে। নিয়মিত করি গলে বাস অন্তিমকালে দিও হো স্থান।